পুজোর আগে রাজধানীর স্মার্ট সিটি এলাকায় উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে বিশেষত পর্যালোচনা বৈঠক সারলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। স্মার্ট সিটি প্রকল্পের অধিকর্তা সহ পুর নিগমের উচ্চ পদস্থ আধিকারিকদের নিয়ে এই বৈঠক হয় পুর নিগমের কনফারেন্স হলে। স্মার্ট সিটি এলাকায় পুজোর মুখে সাধারণ মানুষের চলাচলে যেন অসুবিধার মুখে না পড়তে হয় তার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হলো বৈঠকে। এই বৈঠকে ছিলেন স্মার্ট সিটি প্রকল্প অধিকর্তা শৈলেশ কুমার যাদব, পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার, আরক্ষা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্যান্যরা। বৈঠকে পুজোর আগে শহরকে জঞ্জালমুক্ত করতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়।
সমস্যা তো নিশ্চয়ই হচ্ছে, কিন্তু পুজোর সময় যাতে সমস্যাটা কিছুটা লাঘব করা যায় সেই উদ্দেশ্যে এই সময়টাতে এই কয়টা দিন আপনাদের একটু আন্তরিকভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে কাজে। আমি শৈলেশ কুমার যাদবকে বলবো যে ওনার স্মার্ট সিটির কাজের এখন কি পজিশন এবং উনি কতটা জায়গা করবেন, কী কী কাজ করবেন। আমাদের এখন সময় আর 10 দিন, এই 10 দিনের মধ্যে বর্ষাও থাকবে, বৃষ্টি থাকবে, তার মধ্যেও কতটা জায়গা তৈরি করা যাবে মানুষ যাতে সুন্দর চলাচল করতে পারে এবং গাড়ি চলাচল করতে পারে বা যানবাহন। আর অন্যান্য পূর্ত বিভাগের যারা আছেন তারা আমি দেখি প্রতি বছরই পুজোর আগে বিভিন্ন রাস্তা তারা মেনটেন্যান্স করে দেন, কিন্তু এবার বর্ষা থাকাতে হয়তো ব্ল্যাক টপিং সব জায়গায় হবে না, আমি ঠিক জানি না মানে করা যাবে কি না, কিন্তু আমার একটা অনুরোধ থাকবে যে পূর্ত দপ্তর এখানে ভাগাভাগির বিষয় না, এখন হচ্ছে আজকে ঠিক করে নেওয়া কোন কোন রাস্তাগুলি একদম কার্যত বেহাল অবস্থা, সেগুলিকে দ্রুত সারাই করার জন্য কোন কোন ডিভিশন, কোন কোন দপ্তর, কারা কারা দায়িত্ব নিয়ে কাজটা করবেন, স্মার্ট সিটি কাজটা কতটা হবে উনি বলবেন, ওনার কতটা কাজ উনি করে দেবেন এটাও জানা দরকার আমাদের। আমাদের কর্পোরেশনেরও কিছু কাজ করা উচিত এবং পাশাপাশি পূর্ত দপ্তর যেটা সবচেয়ে বেশি কাজ করে থাকেন প্রতি বছরই, তো তাদের কি আইডিয়া আমি জানি না, তারা কীভাবে এটা কিছুটা সাহায্য করবেন। এবং টিএনজিসিএল বা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে তাদেরও বিশেষ অনেকগুলি কাজ তারা করছেন, আন্ডারগ্রাউন্ড কেবলে কাজ করছেন, এটাও একটা বিশেষ সমস্যা। বিভিন্ন জায়গায় দেখলাম ওপেন পকেট করা আছে, আমি শৈলেশ যাদবকে বললাম যে এগুলি এখনও ওপেন আছে, অনেকগুলি কাজ শেষ হয়নি কাজটি, তো এগুলিও তো মানুষের একটা প্রশ্ন যে এটা কবে শেষ হবে, কারণ এত লোক আসবে রাত্রিবেলা মানুষের দুর্ঘটনা ঘটতে পারে, আর আপনি এত কাজ করার পর যদি একটা দুর্ঘটনা ঘটে তো সমস্ত কলঙ্ক হয়ে যাবে সরকারের, সব দিক দিয়ে ব্যর্থতা মনে হবে। কিন্তু আলটিমেটলি তো কাজ করার চেষ্টা করছে সমস্ত ডিপার্টমেন্ট। তো আমি অনুরোধ করবো আপনারা একদম স্পেসিফিক রাস্তাগুলি ধরে কথা বলবেন। আমার কাছে যতটা আমি দেখি AGARTALA শহরে ঘুরে, ফায়ার ব্রিগেড থেকে একদম প্রগতি স্কুলে এসসি কর্পোরেশন যে আছে, এটা একদম বাজে অবস্থা রাস্তা।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।